Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। হলো বৃহস্পতিবার, আর এখন বাজবে ওই সকাল 5টা মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করেছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। ওই মিনিমাম 4:40-45 মতো বাজবে তখনই উঠে পড়েছিলাম। তো আমি ভেবেই রেখেছিলাম যে 4:30 মতো বাজবে তখন উঠবো, কারণ মা তো বাড়িতে নেই, দিদিকে নিয়ে হসপিটালে রয়েছে। তো সেই কারণেই ভেবেছিলাম একটু সকাল করে উঠবো, কারণ মেরুলি আরে দিতে হবে তো, তারপরে বাসি ঘরে নাতা ঝাড় পাট রয়েছে। তো মিনিমাম ওই 4:45 মতো উঠেছি। আজকাল উঠে তো আমি ভয়ে হয়ে গিয়েছি যে হয়তো অনেকটাই সকাল হয়ে গিয়েছে। তো বাইরে বেরিয়ে দেখলাম যে না না, খুব একটা সকাল হয়নি। আমি বিছনা থেকে উঠে পরে মানে শাড়ি পাল্টিয়ে চলে এসেছিলাম। তো এসে পরে দেখলাম যে জেঠিমা মেরুলি দিয়ে দিয়েছে। তো জেঠিমাকে শুধলাম, জেঠিমা তুমি কি মেরুলিটা দিয়েছো? তো জেঠিমা বললো যে হ্যাঁ, আমি মেরুলিটা দিয়ে দিয়েছি। তো সেই কারণে ভাবলাম আর বেশি দেরি করব না, বাসি ঘরটা ঝাড় দিয়ে দিই, তারপরে না হয় নাতাটা দিয়ে দেবো। তো বাসি ঘরটা ঝাড় দিতে দিতেই ওই দিকটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। বাইরের দিকে যে রাস্তাটি রয়েছে ওই রাস্তাটা একটু ঝাড়ু দিয়ে দিলাম। কালকে জল ঝড়ে এতটা পরিমাণে নোংরা হয়েছিল, ভেবেছিলাম আর দেবো না, অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ নাতা দিতে তো আবার দেরি হচ্ছে। মিনিমাম ওই 5টা 10-15 মতো হয়তো বেজেও গিয়েছে। তো এতটা পরিমাণে নোংরা হয়েছিল আর ঝাঁটা না দিয়ে পারলাম না। তো যাই হোক, বাসি ঝাঁটা তো একটু ভালোভাবে এই কলপাড়িতে ধুয়ে পরে রেখে দেবো। কালকে জানেন তো এই ঝাঁটাটা বাইরেই রয়ে গিয়েছিল, অতটা খেয়াল করিনি, তো জলেও ভিজে গিয়েছিল। তো ওই ভিজে যাওয়ার কারণে ওই ধুলোগুলি অল্প পরিমাণে চিটিয়ে গিয়েছে, তো সেই কারণে একটু ভালোভাবেই ধুয়ে নিলাম। তো দাঁড়ান, ঝাঁটাটাও রেখে দিয়ে চলে এসেছি। বাসি ঘরে আমার নাতা দেওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে নাতা দিয়ে পরে এরপরে এলাম কলপাড়েতে, বাসি জলটি ফেলিয়ে এরপরে টাটকা জল নিয়ে যাব। আমি কিন্তু আজকে কাপড়টা চেঞ্জ করিনি, যেহেতু আজকে বাসি কাপড়েই নাতা আরে দিয়েছি। আর কালকে একটা ভুল করে ফেলেছি, সেটা নয় একটু পরেই বলছি। তো তার আগে দাঁড়ান, হাত পাগুলি ভালো করে ধুয়ে নিই, তারপরে জলটি নিয়ে যেয়ে দুধ আর চাটি বসিয়ে দেবো। কারণ ঠাকুমা ওইদিকে উঠে পড়েছে। ঠাকুমা বললো যে Arpita এখনই কি চা করিসনি? আমি বললাম না না ঠাকুমা, একটু উঠতে দেরি হয়ে গিয়েছিলো, আর ওই যে বাইরের রাস্তাটি ছিল ওইটা প্রচণ্ড পরিমাণে নোংরা ছিল, তো সেই কারণে ওই দিকটা আবার ঝেঁটাতে গেলাম। তো বললো ঠিক আছে নে, তুই আস্তে আস্তে কর, আমি ততক্ষণকে মুখটা ধুয়ে ফেলি। জল ঝড়ের কারণে এই কলপাড়টিতেও দেখছি প্রচণ্ড পরিমাণে বালি আরে রয়েছে, তো ওইটিও ভালোভাবে ওই জল দিয়ে ধুয়ে পরে পায়ে করে বালিগুলি ওই নালাটিতে করে দিলাম, যাতে জলের সাহায্যে চলে যায়। তো চলুন জলটি নিয়ে এরপরে ঘরের দিকে যাই, কারণ চা দুধ করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে।
এই যে দিদিভাই সবে মাত্র উঠলো। আমি কিন্তু অন্যদিন এই দিদিভাইয়ের পরেই উঠি, আজকে যেহেতু মা নেই সেই কারণেই একটু তাড়াতাড়ি উঠলাম। এই যে রান্নাঘরকে চলে এসেছি, এসে পরে দুধটি একটি গ্যাসে আর ওই চাটি একটি গ্যাসে বসিয়ে দিয়েছি। দাঁড়ান, চাটা এখনও রেডি করা হয়নি, শুধুমাত্র কেটলিটিই বসিয়েছি। তো আজকে খুব যে বেশি জল দেবো তা কিন্তু নয়, ওই ধান কাটা মেশিনে দুটো মতো কাকু রয়েছে, আর ঠাকুমা ওই 2 কাপ মতো চা খায়, এখন 1 কাপ খায় আর একটু পরে আবার 1 কাপ খায়। আর বাবা আর একটি ওই যে একদিন দেখিয়েছিলাম না খেপো আসে, তো ওই খায় প্রত্যেক দিন ডেলি। তো ওই 6 কাপ মতন দিলাম, ওতেই হয়ে যাবে। 4 কাপ মতো দুধ দিলাম আর 2 কাপ মতো জল দিলাম। তো দাঁড়ান, তার পরিমাণে চিনিটিও দিয়ে দিলাম 6 কাপ মতো, আর 2 কাপ মতো চা পাতাও দিয়ে দিয়েছি। কালকে রাত্রিতে গ্যাসটা ভালো করেই পরিষ্কার করে রেখেছিলাম। তো ওই যে দুধটি দিলাম না ওই কেটলিটিতে, তো ওই দুধেরই একটি ছিটে ফুটা লেগে গিয়েছিল, তো দেখতে কেমন একটু লাগছিল। তো সেই কারণেই ওই কাপড়টি করে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে গ্যাসের ওভেনটা দেখতে একদম পরিষ্কার লাগে। আমার যে কোনো জিনিস পরিষ্কার না লাগলে না কিছুতেই ভালো লাগে না। যদি কখনো সময় না পেয়ে থাকি তখন আলাদা, যদি হাতে সময় থাকে মনে হয় জিনিসটি পরিষ্কার করে ফেলি। তো এই যে দেখুন আমার চাটিও এইদিকে ফুটে গিয়েছে, ঠাকুমা তো ওইদিকে বসে রয়েছে, তো সেই কারণে একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। তারপরে এই যে একটু লো ফ্লেমে করে দিয়েছি, একটু ভালোভাবে ফুটুক, তারপরে না হয় চাটা দেবো। ভালোভাবে না ফুটলে চা পাতাটার রঙ আসবে না আর খেতেও ভালো লাগবে না। এই যে এইদিকে দেখছি দুধটিও হালকা হালকা ফুটে চলে এসেছে। তো দাঁড়ান, ঠাকুমাকে তার আগে চাটা দিয়ে চলে আসি। আর এই দুধটি যে ওভেনটিতে বসেছি ওইটা অনেকটাই কম জলে, তো সেই কারণে দেখুন কেমন একটা ফুটছে, মনে হচ্ছে কোনো জোরই নেই। তো চলুন ঠাকুমাকে চাটা দিয়ে চলে আসি। দাঁড়ান, আপনাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখুন, এই সামান্য বৃষ্টি আমাদের মূল্যবান জায়গাটা কতটা পরিমাণে নষ্ট করে দিয়েছে। মূল্যবান বলছি এই কারণে, কারণ এই রান্নাঘরটা ছাড়া আমাদের এখন কোনো জায়গা নেই যে আমরা রান্না বান্না করে রাখবো বা রান্না করব, গ্যাস ওভেন রাখবো। তো সেই কারণে এই জায়গাটাই আমাদের কাছে এখন অতি মূল্যবান, জানেন তো। এই জায়গাটাতে আবার মাঝে মাঝে খেতেও বসে যাই, ওই সকালের খাবারটা বেশিরভাগ তো আমি এখানেই খেতে বসি। এই যে এই জায়গাটি দিয়ে জল পড়ছিলো, এখনও দেখুন একটু পরিমাণে সতে সতে রয়েছে। যে উপরের তাকটিতেও জল পড়েছিল, তো তবে খুব একটা বেশি পরিমাণে পড়েনি, কিন্তু এই নিচের তাকটিতেই দেখছি বেশি পরিমাণে জল গুঁড়ো আরে বেশি পড়েছিল। এই যে দেখুন থালাটার এই দাগগুলো দেখেই বুঝতে পারবেন যে ওই মানে জলের ছিটকানিগুলো পেয়েছে। যাই হোক, সকালের মুড়িটি খেয়ে এগুলি সব কটি বাগিয়ে নেব। এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি, এখন মিনিমাম ওই সকাল 8টার মতো বাজবে। তো মিনিমাম ওই বললাম তো 5টার মতো টাইমে উঠেছিলাম। তো সব একদম কাজ কমপ্লিট করে বাসি পাট সেরে ওই সোনামা উঠেছিল 7টা মতো বাজবে তখন উঠেছিল। তো সোনামাকে উঠে ক্লিন করিয়ে ওকে খাইয়ে ও সকালে পটিও করে নিয়েছে। তো ওই সব বাগিয়ে তারপরে এই যে চলে এসেছি রুমটাকে একটু সাজানোর জন্য। তো অনেক দিনই হলো এই জায়গাগুলো পরিষ্কার করা হয়নি, কারণ বেশ কিছুদিন হলো মিনিমাম ওই 10-15 দিন মতো অনেকটাই চাপের মধ্যে রয়েছি, তো সেই কারণে আমার রুমটার দিকেই খেয়াল করা হয়নি।
আজকে সকালে অনেকটাই কাজ ছিল, কারণ ওই যে একটু আগে বলেছিলাম না যে কালকে রাত্রে একটু ভুল করে ফেলেছিলাম, ওই ভুলটি হলো কালকে রাত্রে ওই যখন ঝড় বৃষ্টি হচ্ছিলো, রান্নাঘরে যেয়ে যখন দেখলাম যে জলে পুরো থই থই করছে পুরো রান্নাঘরটি, তখন ওই একটি মতো আমিষ তরকারি হয়েছিল, ওই পটল আলু তরকারিটা, ওইটি আবার ভুল করে হাঁড়িটির সাথেই ঠেকিয়ে দিয়েছিলাম। এই কারণে আজকে সকালে আবার হাঁড়িটি পরিষ্কার করতে হয়েছে, কারণ আজকে তো বৃহস্পতিবার, তো সেই কারণে বিশেষ করে আবার পরিষ্কার করেছি। তো এই যে এই জানলাটাই বাগাবো ভেবেছিলাম, জিনিসগুলো অনেকটাই ধুলো পড়েছিল জানেন তো, তো সেই কারণে একটু ভালোভাবে মুছে মুছে রেখে দিচ্ছি। খুব যে ভালোভাবে বাগাতে পারবো তা কিন্তু নয়, তো জানি না কতটা বাগাতে পারবো। সব কিছুই নামিয়ে পরে ওই পাটাটি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর এই যে জিনিসগুলি জায়গা জায়গা মতো রেখে দিয়েছি। তো এই যে জায়গাটা এখন সোনামায়ের পাপার দখলেই হয়ে গিয়েছে, কারণ ওই যে সামনে যত কটা জিনিস দেখছেন এগুলো সব সোনামায়ের পাপার। তো দাঁড়ান, শোকেসটির একটা তাক রয়েছে, ওইটি বাগাবো ভাবছি। এই যে এই তাকটি কীভাবে এলোমেলো রয়েছে দেখুন। ওই সোনামায়াকে যখন মন যে খেলনাটা বার করে দিই আবার ঢুকিয়ে দিই, মানে ভালোভাবে আর বাগিয়ে রাখতে পারি না। এখন তো কাজ মানে কাজের মধ্যে তাড়াতাড়ির মধ্যে দিয়ে থাকি। তো আজকে ভাবলাম যে একটু টাইম পেয়েছি, টাইম পাইনি, টাইম বের করে নিতে হয়েছে। এই যে এই জিনিসটি দেখুন, কাঠের জিনিস, কি সুন্দর দেখতে লাগছে, এটা কিন্তু হাতের তৈরি। তো যাই হোক দাঁড়ান রেখে দিই, আর ভালোভাবে দেখানোর অত হাতে টাইম নেই, এইটা বাগাচ্ছি ওতেই অনেকটা। তো কারেন্টটা এতটা পরিমাণে ডিস্টার্ব করছে, কি যে রাগ ধরছে কি আর বলবো। দাঁড়ান আর একটা জিনিস দেখাই, এই যে আমার আর সোনামায়ের পাপার ছবি। তো এটা ফোন খাবার একটা, তো এটা খুব একটা সুবিধার নয় জানেন তো, এটা ফোনটা খুব একটা সেফটি থাকে না। ওই বিয়ের পরপরই করিয়েছিলাম, খুব ভালো লাগছিলো জানেন তো, তখন এটা ট্রেন্ডিংয়ে ছিল হয়তো, তো সেই কারণে ওইখানে সাজিয়েই রেখে দিয়েছি, ফোনের মধ্যে আর রাখিনি। সব কটা জিনিসই জায়গা জায়গা মতো রেখে দিলাম। ওই যে সোনামায়ের দুটো মতো খেলনা এইখানেই আমি রেখে থাকি, কারণ ওগুলি একটু বেশি ইউজ করা হয় সেই কারণে। এই যে কারেন্টটা এতটা পরিমাণে ডিস্টার্ব করছে যে জায়গা জায়গা মতো কী রাখছি আপনাদেরকে দেখাতেও পারছি না, তো আমিই বলে দিচ্ছি। ওই যে কাঠের যে জিনিসটি রয়েছে ওইটি দুপাশে আমার দুটো সিঁদুর কৌটো রেখেছি, আর একটি মতো মানে ক্রিম রেখেছি আমার, আর একটি মতো নখ পালিশ রেখেছি, যেটা আমার ডেলি ইউজের জন্য দরকার হয়। দাঁড়ান কাজটি ভালোভাবে পরিষ্কার করে নিই। আর ওই যে নিচে যে দাগগুলি রয়েছে ওগুলিও দুটো মতো তাক পরিষ্কার করেই রুমটিকে ঝাড়ু দিয়ে নিয়ে চলে এসেছি। শুধুমাত্র আমার রুমটা বলে নয়, বাবার, দিদি ভাইয়ের, ঠাম্মার সকলের রুম একদম পুরো হল মানে এই দালান ঘরটি ভালোভাবে ক্লিনিং করেছি। কারণ কালকে বললাম না, ওই জল ঝড়ের কারণে চারিদিকে একদম ধুলোতে বালিতে ছড়িয়ে ছিটিয়ে ছিল। আমি তো কালকে রাত্রি থেকেই ভাবছিলাম যে সকালে উঠে কখন আমি এগুলো ভালোভাবে ক্লিনিং করতে পাই। তো এই মুহূর্তে সোনামা নেই, সোনামাকে খাবার খাইয়ে মায়ের কাছে পাঠিয়ে দিয়েছি। মায়ের আজকে একাদশী রয়েছে, তো সেই কারণে মায়েরও আজকে খুব একটা চাপের কাজ নেই। তো মা বলল যে আজকে রান্না করতে আসবে, তো সেই কারণে আমাকে আর রান্নার দিকটা অতটা ভালোভাবে দেখতে হবে না। তো সেই কারণে আজকে সকাল থেকে একটু ক্লিনিংটাই বেশিরভাগ করে থাকছি।
ঘরগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন ভালোভাবে রাখা হয় না, তাহলে কাজ করতেও বেশ ভালো লাগে। আর চারিদিকটা যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন লাগে তাহলে কাজ করতেও কেমন জানি একটা লাগে। তো সেই কারণেই আমি আজকে যখন টাইম পেয়েছি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই যে দালান পিঁড়েতে দেখুন কতটা পরিমাণে মানে নোংরাটা ছিল। তো দাঁড়ান, দালান পিঁড়ের নোংরাটা বার করেছি। ওই যে সকালে ওইদিকে যে নোংরাগুলি বার করেছিলাম ওগুলি তো কুড়ানো হয়ে ওঠেনি, ওই যে ওগুলিও কুড়িয়ে নিয়েছি। আর আমাদের এই ঘরের সামনেই তো বটগাছটি রয়েছে, তো সেই কারণে ওই বড় পাতাগুলোই বেশি উড়ে উড়ে এসেছিলো এই ঝড়টিতে। দাঁড়ান, সকালের ওই রাস্তার ধারের ময়লাগুলিও কুড়িয়ে রেখে দিই, কারণ একটু দেখতে কেমন কেমন লাগছে তো, তখন আর কুড়ানো হয়ে ওঠেনি। ওই যে বলেছিলাম না আরও অনেকটাই কাজ ছিল, তো সেই কারণে এই যে এই মুহূর্তেই কুড়িয়ে নিচ্ছি। সব কটা ময়লা এক জায়গাতেই রেখে দিই। সোনামায়ের পাপাকে না হয় বলবো তুমি না হয় একবার ওই খামার দিকে ফেলিয়ে দিয়ে চলে আসবে। এখন আমি যাব না, কারণ এরপরে মাকে ফোন করে সোনামাকে নিয়ে আসতে বলবো, তারপরে জামা কাপড়গুলি পরিষ্কার করে স্নান করতে যাব। তো চলুন এগুলি রেখে পরে এরপরে মাকে না হয় ফোনটা করে ফেলি। এখন মিনিমাম বাজবে ওই 9:30 9:45 মতো বাজবে। সোনামা আসার পরে সোনামাকে ব্রেস্ট ফিডিং করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ওই যটা মতো কাপড় আরে ছিল ওগুলো পরিষ্কার করে ফেলেছিলাম, তারপরে স্নান করে চলে এসেছি। তো আজকে আর ডুব দিইনি, কারণ আজকে ডুব দেওয়ার মতো কিছু নেই। আর এই যে ঠাকুমা বললো কটা মতো আলুজি কর, কারণ মুড়ি খাওয়ার আর কি হবে, তো সেই কারণে এই যে কটা মতো আলুজি করলাম। এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি, এখন মিনিমাম বাজবে ওই 12টা মতো। তো মা রান্না বান্না সব কমপ্লিট করে দিয়েছে। আপনাদেরকে তো আগেই বললাম যে আজকে মাই রান্নাটা সেরে ফেলবে, কারণ আজকে খুব একটা বেশি তরকারি থাকেনি। আর আজকে না মাকে রান্নার কাজে হাত দিতে কোনো ইচ্ছা ছিল না আমার, কারণ মায়ের যেহেতু একাদশী রয়েছে, মা সকাল থেকে উপোস দিয়েই রয়েছে, শুধুমাত্র এক গ্লাস শরবতই খেয়েছে, আর কোনো কিছু খায়নি। তো সেই কারণে কোনো ইচ্ছা করছিল না, কিন্তু আমাকেও তো বাড়তি কাজগুলি সামলাতে হবে বা সোনামাকে সামলাতে হবে। মা বলল আমার রান্না করতে মন্দ তো লাগে না। আর সোনামায়ের পাপার কালকে মায়ের হাতের রান্না বেশ ভালো লেগেছিলো জানেন তো। তো সেই কারণেই বিশেষ করে আমি মাকে বললাম যে তুমি রান্না করো, কারণ তোমার জামাই তোমার রান্নার প্রচণ্ড পরিমাণে প্রশংসা করছিল। এই যে মা রান্না বান্না সেরে দিয়েছে। মা বলছিল যে সব কটা বাসনই নাকি আমি ধুয়ে ফেলছি। আমি বললাম না না, তোমাকে রোদে গরমে আর ধুতে হবে না, আমি না হয় ধুয়ে দিচ্ছি। সোনামা আবারও ঘুমিয়ে গিয়েছে, মাই স্নান করে দিয়েছে। তো তারপরে আমি ঘুম পাড়িয়ে এই যে কলপাড়েতে চলে এসেছি। কটা মাত্র বাসন ছিল, খুব যে বেশি পরিমাণে ছিল তা কিন্তু নয়। রান্নার এই কটা যদি বাসন না হয় তাহলে আর কীই বা হলো। তো সোনামাকে খাবার খাইয়েছিলাম, ওগুলোও ছিল, তো ওগুলিও নিয়ে চলে এসেছি। তো দাঁড়ান এই বাসনগুলি ধুয়ে নিই, তারপরে ওই যে সোনামায়ের চান করার পরে যে জামা কাপড়গুলি ছিল আর একটা মতো তোয়ালি ছিল, আজকে তোয়ালি করে ওকে চান করিয়েছি। তো সেই কারণে ওই কটাও পরিষ্কার করে একেবারে নিয়ে চলে যায়, কারণ এরপরেও একটা কাজ রয়েছে, ওই মাঠটি রয়েছে। মা বললো ওইটিও দিয়ে দিচ্ছি। আমি বললাম তোমাকে আর গরমে কোনো কিচ্ছু করতে হবে না, তুমি এরপরে বাড়ি যেয়ে খাবারটা খেয়ে নাও। আমি বলেছিলাম এখানে সাবু আরে ভিজিয়ে নেবো, কিন্তু ঠাকুমা ওইদিকে ভিজিয়ে রেখেছে। তো এই যে দেখুন, বললাম না মা আমাদের কষ্ট দেখে থাকতেই পারে না, চলে এসেছে। বলছে আমি করে নিচ্ছি। আমি বললাম তুমি এই বাসনগুলো না হয় রেখে দিয়ে তুমি না হয় সোনামাকে একবার দেখে পরে চলে যাও। তো মা বললো যে ঠিক আছে তুই আয়, তারপরে না হয় যাব। তো আমি বললাম ঠিক আছে, তুমি বাড়িতে যেয়ে একটু রেস্ট করো, তারপরে না হয় আমি যাচ্ছি। তো দাঁড়ান, তার আগে এই কটা জিনিস ভালোভাবে ধুয়ে নিই। তোয়ালেটা খুব একটা নোংরা হয়নি, কিন্তু ওই একদিন ইউজ করেছি তো একটু তেল তেল ছিল, তো সেই কারণে একটু ভালোভাবে ধুয়ে নিলাম। আর দুটো মতো ওই জামা রয়েছে আর একটি মতো প্যান্ট রয়েছে, খুব একটা বেশি জিনিস থাকেনি, তো সেই কারণে ধুতেও অতটা বেশি টাইম লাগেনি। তো চলুন এই সব কটা জিনিসই মিলে দিই। তো তার আগে দাঁড়ান, ওই স্নান করে 9টার সময় এই কাপড়টি মিলেছিলাম, তারপর থেকে তোলাই হয়নি। ওই টুকিটাকি টুকিটাকি কাজে লেগেই পড়েছি। মা রান্না করেছে, তাও যেন কাজের কোনো শেষ নেই। শাড়িটি তুলে পরে তারপরে ওই যে জেঠিমাদের তাড়াটি রয়েছে ওই দিকেই মিলব, কারণ এই 12টার পর থেকে না এই জেঠিমাদের যে তাড়াটি রয়েছে এই তাড়াটিতে বেশ ভালো পরিমাণে রোদ আসে। এই কারণে বিশেষ করে এই 12টার পরে যদি কোনো সোনামায়ের জিনিস আরে মিলে থাকি তাহলে এই জেঠিমার তাড়াটিতেই মিলে থাকি। যাই হোক চলুন বাড়িকে যাই, মাকে যেয়ে পরে বাড়ি পাঠাই। এখন মিনিমাম বাজবে ওই বিকেল 4:30 মতো। তো এই মুহূর্তে আবারও মা চলে এসেছে, ওই যে তখনই বাড়ি গিয়েছিল, তারপর থেকে আর আসেনি। মা খেয়ে পরে একটু রেস্ট নিয়েছিল, তারপরে আবারও মাদের খাবার করে দিয়ে চলে এসেছে। আজকে বিকালে হয়তো ওই সাকারারি করেছে। মাকে শুধালাম যে মা কি করেছো, মা বললো সাকার করেছি। অল্প মতো আবার আমার জন্য নিয়েও এসেছে জানেন তো। আর আমি তো গায়ে দোয়াতে পারি না, আগে গায়ে দোয়াতাম ওই যখন মায়ের বাড়িতে ছিলাম, কারণ ওইখানের গরুটা অনেকটাই শান্ত ছিল। কিন্তু আমাদের এই গরুটা না একটু বিচ্ছু বটে, কারণ ওই যে দেখুন পাগুলিও বাঁধা রয়েছে। তো বাবাই কালকে বলল যে পাগুলি বেঁধে পরে তারপরে গাইটি দুইবে, না হলে না গাইটি ওই পাগুলি একটু নেত ছাড়ে, তাহলে ওই যে দুধটি পড়ে যায়। তো সেই কারণে ওই পাগুলি বেঁধে দিয়েছে। তো মা তো একটু নতুন, তো মা একটু ভয় ভয় পাচ্ছিলো, বলছে খেপে কিছু হবে না তো? আমি বললাম যে না না কিছু হবে না, তুমি দাও না। হ্যাঁ, আর একটা কথা বলে থাকি, আজকে আমার ভয়েসটার মধ্যে মাঝে মাঝে একটু করে ইফেক্ট পেতে পারেন, কারণ আমি ছাদে তো ভয়েস দিয়ে থাকি, আর এই সাইডে মনে হচ্ছে আমাদের প্যান্ডেলের বাস এসেছে, তো এই বাসগুলোই একটু কাকুয়ারে জোরে জোরে মানে ফেলছে, তো ওইটারই একটু আওয়াজটা পেতে পারেন, ওইটাকে একটু ইগনোর করবেন। তো যাই হোক, মা এদিকে গাড়িটি দোয়াতে থাকুক। আর আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আর হ্যাঁ, পুচকুসোনা কিন্তু আজকে বাড়ি আসবে, কালকের ওইটার ভিডিও পেয়ে যাবেন।